আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা ড্রাইভার সহ মোট 9 সিটের নতুন বডির একটি ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি বিক্রি করলাম নারায়ণগঞ্জের এক ভাইয়ের কাছে। চলুন প্রিয় দর্শক, গাড়িটি দেখা যাক। এই গাড়িটিতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিউচার, তাই পেট্রোল এবং অকটেন দুটো তেলে আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। চাইলে দুইটা মিক্স করেও চালাতে পারবেন। এই গাড়িগুলো লোড অবস্থায় 1 লিটার তেলে 35 থেকে 40 কিলোমিটার যেতে সক্ষম এবং ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িতে আমরা যেই তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করেছি এটাতে 6 লিটার তেল লোড নিতে সক্ষম। এবং সামনে আমরা মোটরসাইকেলের মিটার ব্যবহার করছি, এই মিটারে গাড়িটি কত গিয়ারে চলতেছে তা দেখতে পারবেন। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 9 জনের ক্যাপাসিটি। পিছনের সিটে 3 জন, মাঝখানের সিটে 3 জন এবং সামনের সিটে ড্রাইভার সহ 3 জন, মোট 9 সিটের গাড়ি। আমাদের এই প্রতিটি গাড়ি আপনারা সেলফ এবং কিকে দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। প্রিয় দর্শক, এই গাড়িটিতে আমরা সামনে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট ব্যবহার করছি। আরও আমরা এই ডাম্পার সেটের ভেতরে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করছি যাতে এই ডাম্পারগুলো এক্সট্রা লোড নিতে পারে। এবং সামনে আমরা মোটরসাইকেলের হেডলাইট ব্যবহার করেছি। আরও আমাদের প্রতিটি গাড়িতে মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএসের গ্রিল বানিয়ে দিয়ে থাকি। এই গাড়িতেও আমরা পেছনে ইজি বাইকের চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব ব্যবহার করেছি। আরও পেছনের দুইটা সাইডে আমরা দুইটা ইজি বাইকের ব্যাকলাইট লাগিয়ে দিয়েছি। আরও আমাদের এই গাড়িগুলোতে প্রতিটি পেছনের চাকায় 5টি করে পাতি দিয়ে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনে ডাম্পার ব্যবহার করেছি। আরও আমরা মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও ব্যবহার করেছি। আরও আমরা এই গাড়িগুলোর A to Z সব কাজ করে কমপ্লিট করেছি। আপনারা নিয়েই ইনশাল্লাহ এই গাড়িগুলো চালাইতে পারবেন, কোনো কাজ করা লাগবে না। প্রিয় দর্শক, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এই গাড়ির বডিটা একদমই ফ্রেশ, একদম নিউ। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য গাড়ি আছে। যারা আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ভালো মানের গাড়িগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এটাতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এটাও ড্রাইভার সহ মোট 9 সিটের গাড়ি। পেছনের সিটে 3 জন, মাঝখানে 3 জন এবং সামনে ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এটা হলো রিকন্ডিশন গাড়ি। আপনারা যারা রিকন্ডিশন গাড়িগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং সামনে আমরা মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট ব্যবহার করেছি। এবং আমরা প্রতিটি বড় গাড়িতে আমরা পেছনে ইজি বাইকের মোটা চাকা এবং মোটা টায়ার টিউব দিয়ে থাকি। এবং আমরা এই প্রতিটি গাড়ির মাঝখানে এবং পিছনে খুব সুন্দর করে এসএসের গ্রিল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের কাছে এমন আরও অনেক গাড়ি আছে, নতুন বডির গাড়ি এবং রিকন্ডিশন গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের কাছে আরও এমন অনেক গাড়ি আছে যেগুলো কাজ চলতেছে, তাই যারা এই গাড়িগুলো নেবেন অবশ্যই যোগাযোগ করুন। ভাইটি ক্যামেরার সামনে আসতে অনিচ্ছুক, তাই আমরা ভাইয়ের মুখে একটি স্টিকার দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহিত শাহরিয়ার,
আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ থেকে তো এখানে অনেক দূর, বা নারায়ণগঞ্জ থেকে আসছেন, আসতে কোনো সমস্যা হয়েছে?
না, দূর হইলেও কোনো সমস্যা হয় নাই, বাইরের কাছে ফোন দিয়া তারপর আসছি, ভাই রিসিভ করছে। হ্যাঁ
ফোনে ভিডিও দেখে ফোনে কন্ট্যাক্ট করে আসছেন, আসতে তো কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে আসছি।
আর এখানে এসে পৌঁছেছেন কখন?
আসার কথা ছিল দিনে দিনে, কিন্তু রাত্র হয়েছে আর কি, অনেক রাত্র হওয়ার পরেও ভাইয়ের কাছে ফোন দিছি, রিসিভ করছে সে।
আনুমানিক কয়টা বাজতে পারে?
আনুমানিক 11টা বাজে, 11টা 11:30 বাজে।
গতকালকে রাত 11:30টার সময় আপনি এসে পৌঁছেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাকে রিসিভ করা, থাকা প্লাস সবকিছু আমাদের আসার ব্যবহার কোনো সমস্যা?
না, কোনো সমস্যা হয় নাই, ভালো লাগছে। প্লাস ঠিক আছে, ভাইয়ের কথায় ভাই রিসিভ করছে, কথাবার্তায় সবকিছু মিলিয়ে ভালোই ভালোই লাগছে।
তারপরে আমরা বিগত আমাদের তো ভিডিও দেখে আপনারা আসেন, আমার ভিডিওতে যে সমস্ত গাড়ির ডিটেলস সম্পর্কে যা বলছি সামনাসামনি তো আপনি দেখছেন, কোনো দুই নম্বরই বা কোনো দুই রকম কথা এরকম কিছু পাইছেন?
না, সব মিল পাইছি, কথায় কথায় মিল পাইছি, এই জন্য গাড়ি এটা নিতে আসি।
আচ্ছা ভাই, বর্তমানে বাংলাদেশে অনেক রকমের গাড়ি আছে, কিন্তু আপনার এই গাড়ি ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কেনার প্রতি আগ্রহ বা ইচ্ছা হওয়ার কারণ কি?
ভাই এখানে খরচা কম, ঠিক আছে, এই গাড়িগুলায় প্লাস মাইলেজ পাওয়া যায় পেট্রোলে। আর ব্যাটারি চালিত গাড়ি আমার পছন্দ না, কারণ ওখানে অনেক ঝামেলা আছে, খরচা আছে বেশি। এখানে অল্প টাকার ভিতরে, এত কম টাকার ভিতরে গাড়ি তেমন একটা দেখি না। এক লাখ টাকার নিচে কোনো গাড়ি দেখি না তেমন, ঠিক আছে।
কারণ বাইকের একটা ব্যাটারি,
হ্যাঁ, এক সেট ব্যাটারির দামই আছে 70,000 টাকা, 80,000 টাকা।
তারপর বাৎসরিক ব্যাটারি পাল্টাতে অনেক খরচ, তারপরে মাসে মাসে বিদ্যুৎ বিল, এইগুলাতে এত ঝামেলা থাকতে হয় না, তারপরেও কারেন্টের উপর নির্ভরশীল থাকে।
হ্যাঁ হ্যাঁ, কারেন্টের উপর নির্ভরশীল।
কিন্তু এটা আপনার তা না, আপনি তেল ভরবেন, গাড়ি স্টার্ট দেবেন, বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে
হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি একটা ফোন আসলো কোনো একটা ইতে, ডেলিভারি ইতে, তখন সাথে সাথে যাওয়া যাবে।
আর যারা প্রিয় দর্শক, যারা মনে করেন যে আমাদের এখানে আসতে চায়, অনেকে ভাবে যে অনেক দূর যাব, অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, তা কি হবে না, আসলে তাদের উদ্দেশ্য তো আপনি এখানে আসছেন, সবকিছু দেখছেন, বুঝবেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে।
হ্যাঁ, দূর আছে, দূর আছে, আমি বিশেষ করে অনেক দূর, অনেক সময় লাগছে, কিন্তু এখানে আসেন, দেখেন, তারপর তাদের সাথে কথা বলেন, কথা বলে বুঝতে পারবেন কেমন। তারা খুব ভালো লোক এবং আসছি, রিসিভ করছে, ভালোই লাগছে সবকিছু মিলাইয়া, ঠিক আছে। কোনো চিন্তার কোনো কারণ নাই যে কোনো সমস্যা দূরে গেলেই না, আইসে দেখেন, কথা বলেন, তারপর বুঝতে পারবেন কেমন তারা।
ভাই তখন এই গাড়িটা কুরিয়ারের মাধ্যমে নেবেন না?
হ্যাঁ, কোরিয়ানের মাধ্যমে।
ভাই এই গাড়িটি এখন নিজ জেলা নারায়ণগঞ্জে কুরিয়ারের মাধ্যমে নেবে। তা সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যে আশায় এই গাড়িটি কিনছে, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূর্ণ করে।
প্রিয় দর্শক, আমরা একটা ড্রাইভার দিয়ে দিয়েছি, এই গাড়িটি এখন কুরিয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।